যে জাপানি লোকরা সব থেকে পরিশ্রমী জাতি পৃথিবীর ভেতর, জানেন তো আপনারা? তো উনি বললেন যে জাপানিরা এই ছেলেদেরকে ট্রলি, মানে ট্রলি তো না, একটা ব্যাগ পিছনে বেঁধে দেয়, আর বলে হাঁটো, আর কুকুর কোলে করে নেয়। কুকুর কোলে ছেলে হচ্ছে হাঁটবে। তা বললো, আমি নিজে দেখেছি ছেলে এক দুই কদম যায় আর হুচট খেয়ে পড়ে। তা বলে হাত ধরে না, বলে ওঠো, ওঠো, তুমি উঠবা। তার মানে ওতে শিখায় যে তুমি এই দুনিয়ার সব চ্যালেঞ্জ তোমাকে মোকাবেলা করতে হবে, আর তোমার কেউ সহযোগিতা করবে না। তা আপনারা এখানে সকালে আমরা মাঝে মাঝে এসে দেখি যে ছেলেদেরকে গালে, মানে মুখে ভাত উঠায় খাওয়ানো, এটা না করলেও তো, এই জন্য আমাদের খাদেম আছে, আমাদের শিক্ষকরা আছে, দেখেন। এটা ওরে আপনি মানে অন্তত ওই পরিবেশটা মোকাবেলা করার সুযোগটা ওরে দিয়ে দেন। যে ও যদি আপনি এখনো গালে তুলে খাওয়ান, ওকে মুখে তুলে খাওয়ান, তো ও তো খাইতে পারবে না, ও তো একদম অকর্মণ্য একটা মানে ইয়ে, এই সম্পদ হিসেবে গড়ে উঠবে না। এটা আপনারা একটু খেয়াল রাখেন।